আসসালামু আলাইকুম। মহান স্বাধীনতা দিবস এবং জাতীয় দিবস ছাব্বিশে মার্চ উপলক্ষে রেড ক্রিসেন্ট সোসাইটি রাজবাড়ী জেলা ইউনিট কর্তৃক আয়োজিত আজকের এই বর্ণাঢ্য র্যালি এবং আলোচনা সভায় আমরা অংশগ্রহণ করেছি রাজবাড়ী জেলা ইউনিটের সকল আরসিওয়াই বৃন্দ। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের রাজবাড়ী জেলা ইউনিটের ইউনিট লেভেল অফিসার নাজির ভাই।
উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ কাল রাতে পশ্চিম পাকিস্তানি হানাদার বাহিনী অপারেশন সার্চলাইটের নামে নির্বিচারে হত্যা করে অগণিত নারী, পুরুষ, শিশুসহ দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গদের। ভেঙে ফেলার চেষ্টা করে বাঙালি জাতির মেরুদণ্ডকে। এই ঘটনার পরই ছাব্বিশে মার্চ ঘোষণা হয় আনুষ্ঠানিকভাবে আমাদের স্বাধীনতার। নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর ষোলোই ডিসেম্বর আমরা অর্জন করি একটি স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র। পরবর্তীতে ছাব্বিশে মার্চকে জাতীয় দিবস হিসেবে ঘোষণা করা হয়। মহান স্বাধীনতা ও জাতীয় দিবসে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি রাজবাড়ী ইউনিটের পক্ষ থেকে মুক্তিযুদ্ধের সকল শহীদের প্রতি শ্রদ্ধা নিবেদনে পুষ্পাঞ্জলি অর্পণ করা হয় রাজবাড়ী রেলগেট সংলগ্ন শহীদ মিনারে। সেই সাথে আয়োজন করা হয় র্যালি এবং আলোচনা সভার। গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি সেই সকল শহীদদের যাদের আত্মত্যাগের বিনিময়ে আজকে আমরা স্বাধীন একটি দেশ পেয়েছি এবং যার ফলে আমরা আজ দুই হাজার চব্বিশ সালেও স্বাধীন এবং সার্বভৌম একটি রাষ্ট্রে বসবাস করতে পারছি।
বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি রাজবাড়ী ইউনিটের পক্ষ থেকে মহান স্বাধীনতা দিবসের শুভেচ্ছা।
মহান স্বাধীনতা ও জাতীয় দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন।
মহান স্বাধীনতা ও জাতীয় দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন।
মহান স্বাধীনতা ও জাতীয় দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন।
সবাইকে জাতীয় দিবসের শুভেচ্ছা।
মহান স্বাধীনতা দিবসের শুভেচ্ছা।
সকলকে মহান স্বাধীনতা ও জাতীয় দিবসের শুভেচ্ছা।
জাতীয় দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন।
জাতীয় দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন।